হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুভে নমঃ। হরে কৃষ্ণা। তো সকলকে স্বাগতম সকালের অনুষ্ঠানে। আপনাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনারা সেই কোন সকাল থেকে, ভোরবেলা থেকে লেগে আছেন, হ্যাঁ? এখন আমাদের বাংলা প্রোগ্রাম। বাংলা প্রোগ্রামে আমরা ভগবদ গীতার কথন শুনি। প্রতিদিন আমরা ভগবদ গীতা পাঠ করি এবং ভগবদ গীতার অর্থ বোঝার চেষ্টা করি, যদিও অত্যন্ত জটিল, আমাদের মতো সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষের দ্বারা বোঝা, তবু ভগবান তার ভক্তদের কখনো নিরাশ করেন না। তাই আমাদের চেতনা যদি ভগবত ভক্তির জন্য থাকে, তো অবশ্যই আমরা ভগবত চেতনায় আমরা উন্নীত হতে পারব। কারণ যদি আমাদের ইচ্ছা যদি খুব তীব্রভাবে থাকে, হ্যাঁ, অবশ্যই আছে। তাই আপনারা প্রতিদিন এই ক্লাসে যোগদান করেন। তো আমরা ভগবদ গীতা থেকে কি জানতে পারি? ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত বাণী। ভগবদ গীতা থেকে আমরা পাঁচটি বিষয় সম্বন্ধে জানতে পারি: ঈশ্বর, জীব, প্রকৃতি, সময় এবং কর্ম। তো এই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম চারটে বিষয় সব মানে সম্পূর্ণভাবে ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন, হ্যাঁ? ঈশ্বর সেটিকে নিয়ন্ত্রণ করেন। আর পঞ্চম বিষয়টি কর্ম, সেটিতে আমাদের অধিকার আছে বা আমাদের কিছুটা হলেও স্বাধীনতা আছে। এবার আমরা যে এই ভগবদ গীতাতে বর্তমানে আমরা 2 নম্বর অধ্যায়ে প্রবেশ করেছি। 2 নম্বর অধ্যায়ে কীভাবে আসলাম? 1 নম্বর অধ্যায়ে অর্জুন তার আত্মীয় পরিজনদেরকে যুদ্ধক্ষেত্রে তাদের সামনে দেখে তিনি মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন এবং তিনি যুদ্ধ না করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। 2 নম্বর অধ্যায়ে কি দেখলাম? অর্জুন এই রকম অবস্থায়, করুণার্দ্র অবস্থায় অর্জুনকে দেখে ভগবান স্মিত হেসে অর্জুনকে এই কথাই বলেছিলেন যে অর্জুন, তুমি ওঠো, তুমি তুমি ক্ষত্রিয়, তুমি বীর। একটু উৎসাহিত করে বলার চেষ্টা করেছিল যে অর্জুন তুমি ওঠো। এবং তার সঙ্গে শুধু প্রশংসাও করেনি, কখনো একটু তাকে কথাও বলেছে, তুমি ক্লীবের মতো, ক্লীব্য মানে নপুংসকদের মতো তুমি আচরণ করো না এই ঘোর সংকট সময়ে তোমার।
হ্যাঁ, তুমি কি গীতা শুনবে? তাহলে ফোনটা দাও। হুম, গীতা শুনবে?
তো আহ, ক্লৈব্যের মতো তুমি এখন আচরণ করো না। হ্যাঁ, তো তুমি এখন যুদ্ধ করার জন্য প্রস্তুত হও বা উঠে দাঁড়াও। এভাবে অর্জুনকে একটু উৎসাহিত করার চেষ্টা করল। এবার অর্জুন তার প্রত্যুত্তরে কি বলল যে আমার এই গুরুজনদেরকে, ভীষ্ম, দ্রোণাচার্য, এই গুরুজনদেরকে হত্যা করে আমি তার রক্ত ভেজা এ রাজ্য আমি ভোগ করতে চাই না, এর থেকে বরং আমি ভিক্ষাবৃত্তি করে আমি জীবন ধারণ করব। হুম। তারপরে অর্জুনের মনে হচ্ছে যে আমি আর তাদেরকে হত্যা করা উচিত, তাদেরকে জয় করা উচিত, না তারা আমাকে জয় করবে, আমি এটা বুঝতে পারছি না। মানে টোটাল কনফিউশনে অর্জুন। তারপরে অর্জুন শেষে ভগবানের কাছে শরণাগতি লাভ করল, ভগবানের শিষ্য হলো এবং ভগবানকে বলল আমি আপনার শিষ্য হচ্ছি। তারপরেও অর্জুনের মনের মধ্যে কিছু ছিল, সেটা অর্জুন সে কথাগুলোও বলল। তাই ভগবান আর তখনও পর্যন্ত খুলে অর্জুনকে কিছু বলছে না, যতক্ষণ না পর্যন্ত অর্জুন তার নিজের মনের মধ্যে যত কষ্টের জায়গাগুলো আছে সবগুলো সে প্রকাশ করছে। তারপরে অর্জুন বলল যে আমি এর মধ্যে কোনো মানে ভালো কিছু দেখছি না, আমার ইন্দ্রিয়গুলি শুকিয়ে যাচ্ছে। আর আমি এই আপনি এই রাজ্যের কথা বলছেন, এমনকি যদি আমাকে স্বর্গের মতো যদি আধিপত্য সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বিতা বিহীন রাজ্য যদি আমাকে এখানে কেউ দেয়, তবুও আমার এই শোকের বিনাশ হবে না। কোন শোক? যে তার মানে সে আগে থেকেই সে জিনিসটা বুঝতে পারছে যে আত্মীয় স্বজনদের মৃত্যু হবে, আর এই মৃত্যুর কারণ সে, আর সেই জন্য সে অত্যধিক শোকাগ্রস্ত। তো এইরকম অবস্থায় দেখে ভগবান তাকে এবার জ্ঞান দিতে শুরু করলেন। প্রথম জ্ঞান কি দিলেন? ও অর্জুনকে বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, তুমি পণ্ডিতের মতো কথা বলছো, অথচ তুমি জানো না কার জন্য শোক করা উচিত আর কার জন্য শোক করা উচিত নয়। হ্যাঁ, তো এইভাবে অর্জুনকে বলল যারা পণ্ডিত তারা মৃত বা জীবিত বস্তুর জন্য শোক করে না। তারপরে অর্জুনকে বলল, অর্জুন, এমন সময় ছিল না যখন তুমি ছিলে না, আমি ছিলাম না, বা রাজারা ছিল না। আবার ভবিষ্যতেও এমন সময় আসবে না যখন তুমি থাকবে না, আমি থাকবে না, বা রাজারা থাকবে না। তার মানে অর্জুনকে কি বোঝাতে চাইলেন ভগবান এখানে? ভগবান বলতে চাইলেন যে তুমি আগেও ছিলে, এখনো আছো, বর্তমানেও আছো এবং ভবিষ্যতেও থাকবে, তার মানে তুমি চিরকাল থাকছো। কিন্তু অর্জুনের মনের মধ্যে কি হচ্ছে যে অর্জুন চিরকাল থাকছে মানে। साध्वी भक्ति देवीदासी माता जी, हम लोग अभी बांग्ला प्रोग्राम में प्रवेश कर गए। अगर बांग्ला सुनने चाहते हैं तो रहिए, नहीं तो अयोध्या मेन सेक्शन में जा सकती हो। हाँ, हम लोग बांग्ला प्रोग्राम में प्रवेश कर गए, आपका टाइमिंग थोड़ा गड़बड़ हो गया। তো অর্জুনকে কি বলল? অর্জুনকে বলল যে এমন সময় ছিল না যখন তুমি ছিলে না, আমি ছিলাম না, বা রাজারা ছিল না। আবার এমন সময় আসবে না যখন থাকবে না। তার মানে কি? আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে যে আমরা চিরকাল ধরে আছি, কিন্তু অর্জুনের মনে তো সেটা, অর্জুন তো দেখছে যে এই আমরা এই জীবন ওদেরকে মেরে ফেলবো, ওরা ওরা মরে যাবে, তাহলে জীবন আমরা চিরকাল কোথায় থাকছি? তো এই প্রশ্ন অর্জুনের মনের মধ্যে ভগবান খুব তীব্রভাবে তৈরি করার জন্য এইরকম কথা বললেন। এই কথা বলার পরেই অর্জুনকে বলল যে এই জিনিসটা বুঝে নিন, আমরা বর্তমানে আছি, আমরা অতীতে ছিলাম, আমরা ভবিষ্যতে থাকব। কে বলল? ভগবান বলল। কারা কারা থাকবে? ভগবানও ছিল, আছে এবং থাকবে। জীব ছিল, আছে এবং থাকবে। ঠিক কখন রাজারা ছিল, আছে এবং থাকবে। এই তিনজনের তিনটে অবস্থা বলে দিল। এইবার তারপরের শ্লোকে কি বলল ভগবান? এবার তারপরে বলল যে দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্ব নামুহ্যতি। এইবার এইখানে আবার বুঝুন, এই আগের শ্লোকটা মনে রাখবেন যে আমরা অতীতে ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতে থাকব। এটা সময়ের সাপেক্ষে। এবার একটা শরীরের মধ্যে কি হচ্ছে, এই শরীরের মধ্যে আত্মা কি দেখছে? বাল্য অবস্থা ছিল, যুবক অবস্থা ছিল, বর্তমানে পৌঢ় অবস্থায় আছি এবং ভবিষ্যতে জরা অবস্থায় যাব। আগেরটাই কি ছিল? যে আমরা বর্তমানে আছি, অতীতে ছিলাম এবং ভবিষ্যতে থাকব। তেমনি এখনও তাই বলছে, কি বলছে? যে এই শরীরের মধ্যে আমি বাল্য অবস্থা দেখেছি, আমি যৌবন অবস্থা দেখেছি, বর্তমানে পৌঢ় অবস্থা দেখছি এবং ভবিষ্যতে আমি জরা অবস্থা দেখব। তার মানে এই শরীরের মধ্যে আমি ছিলাম, আছি এবং থাকব। আগেরটায় কি বলল? আমরা এই জগৎ সংসারে আগে ছিলাম, বর্তমানে আছি এবং থাকব। ওখানে সময়টা আনলিমিটেড, আর এখানে সময়টা একটা জীবনের সঙ্গে লিমিটেড। এতদূর পর্যন্ত বোঝা গেল কি না বলুন আমাদের। এই জায়গাটা আমার জানার দরকার, এই জায়গাটাকে রিলেট করতে হবে আপনাদেরকে, যে আমরা চিরকাল চলছি। এটা এক্সাম্পল দিয়ে বললো। প্রথমে বলল যে অসীম সময়ের সাপেক্ষে বলল যে অতীতে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো। আর এখন বলছে একটা শরীরের সাপেক্ষে, মানে একটা জীবনকালের সাপেক্ষে আমরা বাল্য অবস্থায় ছিলাম, যুবক অবস্থায় ছিলাম, বর্তমানে পৌঢ় অবস্থায় আছি এবং ভবিষ্যতে জরা অবস্থায় যাব। এই শরীরের মধ্যে আমরা টিকে আছি। এতদূর পর্যন্ত বোঝা গেল?
হ্যাঁ।
Okay, fine. তো তারপরে এইবার ভগবান কে অর্জুন কি বলল, এই 8 নম্বর শ্লোকটা একবার খুলে দেখুন, 8 নম্বরে চলে যান। বলল, ভগবান বলল, না হি পপশ্যামি মম অপদত্তস্য যৎস শোকম উচ্ছেষণাং ইন্দ্রিয়নাম। তো তখন তার মানে কি বলছে যে আমি এর থেকে কোনো কোনো আমি সুরাহা খুঁজে পাচ্ছি না, আমি না হি প্রপশ্যামি মম, আমার জন্য কিছু ভালো উপায় খুঁজে পাচ্ছি না। আর এই শোক আমার ইন্দ্রিয় সমূহকে কি করছে? শুকিয়ে দিচ্ছে, তাই না? আমার ইন্দ্রিয় সমূহকে শুকিয়ে দিচ্ছে, তাই বললো না যে আমার ইন্দ্রিয় সমূহকে শুকিয়ে দিচ্ছে। তাই আমরা যে কোনো জিনিস বুঝতে গেলে কোথায় দিয়ে বুঝি, অনুভব করি? আমাদের ইন্দ্রিয় দ্বারা, তাই না? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক।
এইবার ভগবান অর্জুনকে বলছে যে ওই যে তোমার ইন্দ্রিয় শুকিয়ে যাচ্ছে, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে ইন্দ্রিয়ের অনুভূতি। হ্যাঁ, আমাদের যে কোনো সুখ দুঃখ হচ্ছে আমাদের ইন্দ্রিয়ের অনুভূতি। তাই ভগবান বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা অগাম অপায়নি নিত্যস তাং তিতিক্ষস্য ভারত। তো কি বললো যে হে অর্জুন, তোমার ইন্দ্রিয়, এই যে ইন্দ্রিয় শোকাচ্ছিল কেন? ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়গুলো কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর এ সংস্পর্শে কি আসে? ইন্দ্রিয় বিষয়সমূহ। ইন্দ্রিয় বিষয়সমূহ কি আমাদের? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এইগুলো যখন আমাদের ইন্দ্রিয় সংস্পর্শে আসে, তখন ইন্দ্রিয় আমাদের শরীরের মধ্যে বিকার উৎপন্ন হয়। বিকার কি? যখন ইন্দ্রিয়র সংস্পর্শে ইন্দ্রিয় বিষয়সমূহ আসে, আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়ের বিষয়সমূহ কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। ঠিক যখন কোনো বিষয় যখন কোনো ইন্দ্রিয়ের সংস্পর্শে আসে, তখন বিকার উৎপন্ন হয়। আর এই বিকারই আমরা বিভিন্নভাবে ব্যক্ত করি। তাই অর্জুন বলছে যে আমার শরীর শুকিয়ে যাচ্ছে, এটা অর্জুনের একটি বিকার। হ্যাঁ, অর্জুনের একটি বিকার, কারণ সে কিছু স্পর্শ অনুভব করছে বা সে কিছু মানে অবাঞ্ছিত কিছু ভয় আকাঙ্ক্ষা করছে। হ্যাঁ, তো তাই ভগবান এখানে বলছে যে তোমার ইন্দ্রিয় সমূহ তোমাকে যে খবর দেয় সেগুলোর একটা উদাহরণ দিয়ে বলছে, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয়। মাত্রা, কোনো জিনিসের তাপমাত্রা আমরা কিভাবে বুঝি? স্পর্শ করে। তাই বলছে মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা। তুমি শীত আর উষ্ণ কিভাবে বোঝো? তোমার শরীরে স্পর্শ দ্বারা তুমি তার মাত্রাটা বোঝো, তাপমাত্রা বলি আমরা। তেমন তুমি তাপের মাত্রাটা বোঝো, তাই তোমার শীত বা উষ্ণ লাগে। তেমনই সুখ এবং দুঃখ, সুখ এবং দুঃখ তোমার অনুভূতির দ্বারাই তুমি বুঝতে পারছো। আর এটি আসে এবং চলে যায় কার মতো? কালের মতো। যেমন শীতকাল এখন ঠান্ডা লাগছে আমাদের, আবার গরমকাল আসবে তখন গরম লাগবে, তখন এসি চালাবেন, আর এখন হিটার জ্বালাচ্ছেন বা গায়ে চাদর জড়িয়ে বা কম্বল জড়িয়ে থাকছেন, তাই না? তো তাহলে আমাদের জানতে হবে যে আমাদের আমাদের কষ্টের কারণ কি? আমাদের ইন্দ্রিয়ের অনুভূতির খবর দেওয়া আমাদের মনকে, তাই না? আমরা কষ্টটা কোথায় থেকে পাই? আমাদের শারীরিক কষ্ট, যে কোনো কষ্টই সবই মন আমাদের বুঝতে সাহায্য করে। যখন কষ্ট খুব বেশি হয় তখন ও আবার চোখকে বলে দেয় তুই একটু কান্না করে দে, হ্যাঁ। তো বা মুখ দিয়ে আ কষ্ট শব্দ আমরা শব্দ উৎপন্ন করি বা মুখ বিষণ্ণ হয়ে বসে থাকি, সেগুলো সবই সবই বিকার। কার বিকার? যখন কষ্ট, যে কারণে কষ্টটা হচ্ছে, যখন সেই ইন্দ্রিয় সমূহ। এবার কষ্ট হচ্ছে, এই কষ্টকে আমরা কম করার জন্য পায়ে ব্যথা চোট লেগেছে, আমরা খুব কষ্ট করছি, কিন্তু এই কষ্টকে দূর করার জন্য আমরা কি করি? একটা ব্রুফেন বা প্যারাসিটামল খেয়ে নিই, তাহলে কি হয়? ওই ব্যথাটা আমাদের আর লাগে না, কম হয়ে যায়। ব্যথাটা কিভাবে কম হয়? ব্যথাটা কম হয় না, ব্যথা চলতেই থাকে, ব্যথার অনুভূতি কম হয়ে যায়। ওই যে আমরা প্যারাসিটামলটা খেলাম, সঙ্গে সঙ্গে করলো ওই ব্যথা, ওই জায়গার যে ব্যথার অনুভূতিটাকে আমাদের ইন্দ্রিয় দিয়ে আমাদের মন পর্যন্ত পৌঁছতে দিচ্ছে না। তাই আমরা ভাবি যে আমাদের ওষুধ খেলে ব্যথা কমে। ব্যথা কমে না, ব্যথা চলতেই থাকে, ব্যথার অনুভূতিটা কমে। তো তেমনই আমাদের আমাদের এইভাবে জানতে হবে। তাহলে আমাদের যে কোনো জিনিসের জন্য যদি আমরা ধৈর্য ধরতে পারি, তাই অর্জুনকে বলছে তাং তিতিক্ষস্য ভারত, তাই তুমি একটু তিতিক্ষা করো, তুমি একটু ধৈর্য ধরো, হ্যাঁ, তাহলে এগুলো সব সময়ের সাপেক্ষে সব ঠিক হয়ে যাবে। তারপরে বলল, ভগবান বলল যে যারা যারা জ্ঞানী তারা সুখ দুঃখেও দ্বারা বিচলিত হন না। এইবার জ্ঞানী সুখ দুঃখ দ্বারা বিচলিত হন না কেন? সুখ আর দুঃখ দ্বারা কেন বিচলিত হই না? সুখ আর দুঃখ কোথা থেকে আসে? আমাদের ইন্দ্রিয় সমূহের ফল, তাই না? ইন্দ্রিয় তাহলে যারা জ্ঞানী তারা কি করে? তারা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে জানে, তাই তারা সুখ এবং দুঃখ অনুভব করে না। আর এই রকম জ্ঞানীরাই, এরকম ধীর ব্যক্তিরাই মুক্তি লাভের আকাঙ্ক্ষী। এটাকে বলে ব্রহ্মভূত অবস্থা, হ্যাঁ? যে অবস্থায় সুখ এবং দুঃখর অনুভূতি বা সুখ দুঃখ, হর্ষ উল্লাস, যে কোনো জিনিস মানে একটার সঙ্গে আর একটা যেটা অপোজিট হয় তাকে আমরা বলি দ্বন্দ্ব, তাই না? যেমন শীত, গ্রীষ্ম, আহ সুখ দুঃখ, তারপরে বিভিন্ন জিনিস, বিভিন্ন দ্বন্দ্বের মধ্যে দ্বন্দ্ব বা সমাসের মধ্যেও আমরা এগুলোকে বলি যে দ্বন্দ্ব আছে, দুটো জিনিস যখন অপোজিট চলে, দিন রাত্রি, তাই না, নারী পুরুষ, এগুলো সব দ্বন্দ্বের একটার আর একটার বিপরীত। তাই বলছে এই জিনিসগুলো তোমাকে কোনোটাই তোমাকে প্রভাবিত করতে পারবে না যখন সে ধীর অবস্থায় আছে। আর ধীর অবস্থায় যখন কেউ পৌঁছে যায় সেটি হচ্ছে গুণাতীত অবস্থা। গুণাতীত কি? আমরা তিনটে গুণ দ্বারা চালিত, সত, রজ, তম। এই তিনটে গুণের অতীত হওয়াটাকে বলা হয় গুণাতীত। আর এই অবস্থাটাকে বলা হয় ব্রহ্মভূত অবস্থা। আর এই ব্রহ্মভূত অবস্থা কি বলা হয়? কি বলা হয়? ব্রহ্মভূত প্রসন্ন আত্মা না শোচতি না কাঙ্ক্ষতি। মানে যারা ব্রহ্মভূত অবস্থায় আছে তাদের হৃদয় সবসময় প্রসন্ন, তারা কোনো কিছুর জন্য দুঃখও করে না, কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষাও করে না। ব্রহ্মভূত প্রসন্নাত্মা না শোচতি না কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরম। ও প্রত্যেকটা জীবের প্রতি সমান মনোভাব সম্পন্ন এবং আর সেই জন্যই সে পরম গতি লাভ করে, ভগবানের ধাম পায় বা ভগবানের কাছে জায়গা পায়। হ্যাঁ, মদ্ভক্তি লভতে পারম মানে পরম ভক্তি, ভগবানের পরম ভক্তি লাভ করে। তো আমাদের জানতে হবে আমরা তিনটে স্তরে কাজ করি। কালকেও বলেছিলাম কথাটি, আমি এখন কয়েকদিনই বলবো যতক্ষণ না পর্যন্ত আপনাদের অন্তস্থ হচ্ছে, ঠিক আছে? কথাটি কি?
যে আমরা আমাদের শরীরে তিনটে লেয়ার আছে। কি আছে? একটা হচ্ছে বাহ্যিক লেয়ার, যেটা হচ্ছে স্থূল শরীর, পঞ্চভূত দ্বারা তৈরি, মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ। আর তারপরে তার ভিতরে আর একটা আছে অন্তর্বাস, সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার দিয়ে তৈরি। আর এই দুটো বাস কার? অন্তর্বাস এবং বহির্বাস কার? এটা শরীরের না, এটা হচ্ছে আত্মার। তাহলে আত্মা, তার একটি অন্তর্বাস আছে, সেটি মন, বুদ্ধি, অহংকার দ্বারা তৈরি। আবার তার উপরে আর একটা পোশাক আছে, সেটি হচ্ছে বাহ্য পোশাক বা স্থূল শরীর আমাদের, যেটা আকাশ, জল, বায়ু, অগ্নি এবং মাটি দ্বারা তৈরি।
আমাকে কাল কাটতে হয়েছে পায়খানা ভালো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
হরে কৃষ্ণ। সকলকে মিউট করে দিলাম আপনাদের কয়েক মিনিটের জন্য। হরে কৃষ্ণ।